হ্যালো বন্ধুরা,
Welcome back to our channel.
আজ আমরা এসেছি RBI museum দেখার জন্য। মাও এসছে আমাদের সাথে। এখানে আমরা পুরো মিউজিয়ামটা ঘুরে দেখব। শুনেছি এখানে কোনো টিকিটের জন্য কোনো টাকা, আলাদা টাকা লাগে না, ঘুরে দেখতে যাওয়া যায়। ভেতরে যাই এবং তোমাদের সাথে সমস্ত জিনিসটা শেয়ার করব, যদি ভিডিও করতে দেয়। আমাদের মিউজিয়াম ঘোরা শেষ, দারুণ লাগলো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। হ্যাঁ, কীরকম কী হয়, কোথা থেকে কীভাবে সোনা থেকে চেঞ্জ হয়ে সমস্ত কিছু এলো, টাকা পয়সা কীভাবে ছেঁড়া টাকা চেঞ্জ হয়, সব আমরা দেখলাম এখানে। খুবই ভালো।
10 টাকার নোটের একটা 1 কোটি টাকা পর্যন্ত এখানে রাখা আছে। 10 টাকার নোটের যে 1 কোটি টাকা কতটা হতে পারে।
হ্যাঁ, সেটা কতটা হতে পারে সেটার অ্যামাউন্টটা দেখা পাওয়া যাচ্ছে। গোল্ড কিভাবে, গোল্ড বার কোথায় রাখা হয় সেগুলো রয়েছে। তোমরা এসো, অবশ্যই দেখো, এটা তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আমরা এরপর বাড়ির দিকে যাচ্ছি।
ব্যাংকের সম্পর্কে যেরকম অনেক কিছু জানতে পারবে, সেরকম নোটের সম্পর্কেও প্রচুর জিনিস জানতে পারবে, কিভাবে নোট তৈরি হয়, ছেঁড়া টাকা কোথা থেকে কোথায় যায়, কিভাবে যায়, সমস্ত কিছু তোমরা এখানে জানতে পারবে। তোমরা অবশ্যই দেখতে, কিন্তু ভেতরে ভিডিও করতে দেয়নি, ভিডিও করার পারমিশন নেই, কিন্তু ছবি তুলতে পারো।
আমরা অনেক ছবি তুলেছি, দু একটা হয়তো হ্যাঁ
তো
তুলেছি, সেগুলো দিয়ে আমরা একটা ভিডিও বানাবোই অবশ্যই, ছবিগুলো পরপর সাজিয়ে সেগুলো তোমাদের দেবো। আশা করি তোমাদেরও সেগুলো দেখে ভালো লাগবে। চলো পরে দেখা হচ্ছে, এবং ভিডিওটা তোমাদের সঙ্গে যখন শেয়ার করব তখন আমরা আরও অনেক কিছু সেই ভিডিওতে বলবো।
তাহলে চলো এরপরে দেখে নেওয়া যাক আমরা ভেতরে কি কি ছবি তুলেছি।
ভিডিওটা।
চলো।
এটা ছিল মিউজিয়ামের এন্ট্রান্সটা। এরপর আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে গেলাম। ভেতরটা খুবই সুন্দরভাবে সাজানো। শুরুটাই আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ছবিগুলো পরপরভাবে তুলে ধরেছি। যখন টাকা পয়সা ছিল না তখন কিভাবে আদান প্রদান হতো সেটা একটা ভিডিওর মাধ্যমে আমরা শুনেও নিলাম এবং দেখেও নিলাম। এরপর কিভাবে মানুষ আগে থেকে বিভিন্ন জিনিস দিয়ে কেনাকাটা করতো সেগুলো ছিল, তাদের হাতিয়ার, তাদের ব্যবহৃত জিনিস, সোনার কয়েন, টাকা ছাপানোর মেশিন।
এটা হচ্ছে ওই ওজন করার একটা মেশিন। 12 কেজি সোনার বাট কতটা ভারী হতে পারে সেটাও আমরা দেখে নিয়েছি। এখানে কিছু ছবি আমরা তুলে নিলাম সবাই মিলে, যেখানে সোনার বাট কিভাবে রাখা হয়। আমরা নিজেদের ওজনও করে নিয়েছিলাম। এটা সেই 10 টাকার নোটের বান্ডিল, 1 কোটির। এটা বিভিন্ন সময় ব্যবহৃত লক, বিভিন্ন দেশে টাকার চিহ্ন, আরো অনেক কিছু। তোমরা যদি নিজেরা না যাও তোমাদের মানে বুঝতেও পারবে না যে আমাদের কতটা ভালো লেগেছে। নিজেরা গিয়ে এক্সপিরিয়েন্স করে এসো, এটা খুব ভালো লাগবে।
এই জায়গাটা আমাদের বাড়ির কাছাকাছি ছিল, তাই হেঁটে হেঁটেই গেছিলাম। মা চলে গেছে বাড়ি, আর আমরা যাচ্ছি একটা জায়গায়, তারপরে যাবো বাড়ি। কিছু জিনিস কিনতে যাচ্ছি। চলো দেখি যদি দোকানটা খোলা থাকে তাহলে তোমাদের সাথেও সেটা শেয়ার করব। দেখো বন্ধুরা, কত স্ট্রিট ফুডের দোকান এখানে, প্রচুর প্রচুর খাবার পাওয়া যায় এখানে, অনেক ধরনের। দেখেছো কত দোকান, পর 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 প্রচুর দোকান এখানে। সরি, ভাত ডাল সবজিও যেমন পাওয়া যায়, তেমন fried rice, chilli chicken, chowmein, বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। খাবারগুলো দেখলে প্রায় লোভই লাগে বলতে গেলে। বা নিরামিষ খাবারও এখানে পাওয়া যায়, আলাদা আলাদা দোকানে আলাদা আলাদা খাবার। দেখতেই পাচ্ছ কত খাবারের দোকান। এখন দুপুরের টাইম না, তাই জন্য প্রচুর লোক এসে এখানে লাঞ্চ করে। দেখতেই পাচ্ছ কি ভিড়। দোকানগুলো দেখালাম তোমাদেরকে, এগুলো হতে পারে রাস্তা ধারের দোকান, কিন্তু এগুলোতে সেল প্রচুর হয় এবং প্রচুর মানুষ খায় এখানে। সামনে থেকে না দেখলে ভাবাই যায় না যে এইসব ছোট ছোট দোকানগুলোতেও কত সেল হতে পারে। আর প্রচুর ধরনের খাবারও পাওয়া যায় এখানে। তাই চলো,
দই বড়া আনতে গেছিলাম, কিন্তু আমরা যে দোকান থেকে নিই সে দোকানটাই আজকে বসেনি, শনিবার। এখানে অফিস পাড়া, শনিবারও সেরকমভাবে কিছু পাওয়া যায় না, আজকে সেটা বুঝলাম।
হ্যাঁ,
অনেকগুলো দোকান ঘুরেছি, কিন্তু সেইগুলো তো বললো এখন দই বড়া নেই,
নেই, ধোসা ইডলি এগুলো পাওয়া যাচ্ছে কিন্তু দই বড়া।
দই বড়া হয় আসলে যেটা কিনতে এসেছি সেটাই পাওয়া যাচ্ছে না।
যাই হোক, আমরা এখন মিষ্টি কিনতে ডেকার্স লেন যাচ্ছি, ওখান থেকে মিষ্টি কিনে বাড়ি ফিরবো।
চল, ওই যে আমাদের ডেকার্স লেনের একটাই মাত্র মিষ্টির দোকান, এখানে একটাই মিষ্টির দোকান আছে।
না, আরেকটা আছে ওই সাইডে।
যাই হোক, সেটা আমি কোনোদিনও দেখিনি, মানে খেয়াল করিনি হয়তো।
কি আছে রসগোল্লা?
একটাই মিষ্টির দোকান আছে, আমি এসে গেছি,
দাও 6 পিস। আজকে ডেকার্স লেনেও অনেক দোকান বন্ধ হতে দেখলাম, তার কারণ হচ্ছে বোধহয় ভোট, অনেকের আজকে ভোট আছে, তারা সেখানে ভোট দিতে গেছে,
ওই জন্য প্রচুর দোকান বন্ধ।
বন্ধ, অনেক দোকানই বন্ধ ডেকার্স লেনে।
আমরা পুরো সব জায়গা ঘুরে ঘুরেও গাড়ি আসছিল গাইস, চাপা পড়ে যেতাম এক্ষুনি।
না, মিষ্টির দোকানটা খোলা ছিল, মিষ্টির দোকান খোলা ছিল, মিষ্টি নিয়েছি।
আর বাকি বেশিরভাগ দোকানই বন্ধ। অনেক হোটেল টোটেল আছে, সেগুলো সবই বন্ধ আজকে।
বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর লাঞ্চেরও টাইম হয়ে গেছে।
গিয়ে লাঞ্চ করবো আর তোমাদের সাথে শেয়ার করবো লাঞ্চে আজকে আমাদের কী কী মেনু হয়েছে। আছে নোটে শাক, পটল আলুর তরকারি, মাছের তেঁতুল দিয়ে টক, ডাল আর ডিমের কষা।
মাছের তেঁতুলের টক, মুসুরের ডাল, ডিমের কষা আর পাতি লেবু, সঙ্গে লেবু।
চলে এসছে বিকেলের টিফিন, চিকেন স্যান্ডউইচ আর দুধ চা। তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি এর রেসিপি জানতে চাও আমরা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেটা আমাদের আরেকটা চ্যানেল। তোমাদের আশা করি ভালো লাগবে সেই চ্যানেল দেখলে পরে। সেখানে আরও অনেক খাবারের রেসিপি সেখানে দেওয়া আছে। হ্যাঁ, মা ওখানে অনেক যত্ন নিয়ে ভিডিওগুলো বানায়, আশা করি তোমাদেরও ভালো লাগবে ভিডিওগুলো দেখো এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আবার পরে কথা হচ্ছে।